পড়াশোনার অধিকার কেড়ে শেকলে বন্দি, নিজের মেয়েকেই ঘরে আটকে রাখলো বাবা মা। নজিরবিহীন ঘটনার সাক্ষী থাকলো হাওড়ার ঘুষুরি এলাকা। শুধুমাত্র পড়াশোনা করতে যাওয়ার অপরাধে নিজের মেয়েকেই শেকল দিয়ে পায়ে বাঁধা অবস্থায় ঘরের মধ্যে তালাবন্ধ করে রাখলেন তার বাবা মা ও ভাই। ঘটনাটি ঘটেছে ঘুষুরির ছাব্বিশ বাই এক দয়ারাম নস্কর লেনে। পরিবার সূত্রে জানা গেছে, ওই তরুণী একজন থার্ড সেমিস্টারের ছাত্রী। নিজে দাঁড়াতে চাওয়ার ইচ্ছেই যেন কাল হয়ে দাঁড়ায় তার জীবনে। অভিযোগ, গত প্রায় সাত দিন ধরে ওই ছাত্রীকে ঘরের মধ্যে আটকে রাখা হয়। পায়ে শেকল, আর সেই শেকলে তালা দিয়ে তাকে বন্দি করে রাখে তার নিজেরই পরিবার। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় মালি পাঁচঘরা থানার পুলিশ। পুলিশ তরুণীকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। আটক করা হয় বাবা মাকেও। এলাকায় বাসিন্দারা বিস্মিত ও ক্ষুব্ধ। তাদের প্রশ্ন, যদি কেউ পাগল হয় তবুও তাকে এমনভাবে শেকলে বেঁধে রাখা যায় না। সেখানে একটি সুস্থ মেয়েকে কিভাবে বাবা মা এমন অমানবিকভাবে আটকে রাখলেন? এ ঘটনার নেপথ্যে সত্যিই কি কোনো মানসিক সমস্যা নাকি পারিবারিক কুপ্রথা, সবটাই খতিয়ে দেখছে পুলিশ। আপাতত পড়াশোনার জন্য লড়তে থাকা মেয়েটি সমাজের এক নির্মম ছবিকে সামনে এনে দিল।
জানি না, আজকে সকালবেলা আমার কাছে ফোন গেল যে এরকম একটা, ওর বাবাকে আমরা অনেক দিন ধরেই চিনি, যে গোরেলালদার মেয়েকে এরকম চেন দিয়ে বাঁধা হয়েছে, ওটা ওর পারিবারিক ব্যাপার। তো আমাকে কালুয়াদা ফোন করলেন যে বৌদি এক্ষুনি আসো, এটা ব্যাপার। এসে দেখলাম যে ও চেয়ারে এরকম বসে আছে, চেন দিয়ে বাঁধা, ও ওপরেই ছিল, কোনো রকম ও পালাবে বলে ও নিচে পা ঘষড়ে ঘষড়ে বসে বসে ও সিঁড়ি থেকে নেমে এসে কালুয়াদা এখানে যে বাড়িতে থাকেন ও এখানে বসিয়ে রেখে আমাদেরকে ফোন করলো যে পার্টির মেয়েদের মহিলাদের ডেকে এসে দেখলাম যে এরকম চেন দিয়ে বাঁধা, তার জন্য আমাদের আসা। ও আমরাও ও যেরকম বলেছে ও আমাদের কাছেও বলেছে যে আমি পড়াশোনা করতে চাই আর আমি নিজের পায়ে দাঁড়াতে চাই আর চাকরি করব, চাকরি করব।
বাঁধা কি?
আমি খুব খারাপ চোখে দেখছি, আমি খুব খারাপ, এটা হয় হতে হয় না, এটা খুব খারাপ চোখে।